এটা হচ্ছে Marco Polo company, super tornado jet, super tornado ফ্লাশের guarantee আছে 12 বছর।
আচ্ছা, 7টা ফ্লাশ,
এটা কিন্তু 60টা ফ্লাশ, 60টা ফ্লাশ। এটা যদি কেউ নিতে চান এটাও 13,000 টাকা, 13,000 টাকা।
এটাও 13,000 টাকায়। মার্কেট প্রাইস থেকে কত টাকা কমে দিলেন?
এটা মার্কেট প্রাইস আছে প্রায় 27,000 টাকা, মাত্র 13,000 টাকা।
আর আপনারা দিচ্ছেন 13,000 টাকা। এই যে কালারিং এর ভিতর ভাই,
কালারিং এর মধ্যে এটা লাল কালার উপরে ফুল করা থাকবে, নিচেও কিন্তু লালের মধ্যে ফুল করা থাকবে। হ্যাঁ, এটা টর্নেডো জেট, এটা যদি কেউ নিতে চান এটাও কিন্তু 13,000 টাকা, 13,000।
এটাও 13,000 টাকায়।
এটা হচ্ছে গোল্ডেন, উপরে গোল্ডেন, নিচেও গোল্ডেন কাজ করা থাকবে, এই যে গোল্ডেনের কাজ করা থাকবে।
এটা গোল্ডেন
এটাও কিন্তু সুপার টর্নেডো জেট। এটা যদি নিতে 14,000 টাকা।
14,000 অ্যাভেলেবেল আছে তো ভাই?
না, এটা আছে এক পিসের মতো, এটা আছে এক পিসের মতো, এটা আছে 10 পিসের মতো, এইটা আছে আপনার এক পিস, এইটা আছে 14 পিস।
এক পিস, এক পিস
এটা ইউজ পরিমাণ মাল আছে, যত পিস লাগে।
14 পিস। আর এটা আছে হিউজ পরিমাণ
জি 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 ভাই, এটা হচ্ছে 2 পিসের কমন থাইল্যান্ডের মাল। এটা হলো গিয়ে আপনার হাইড্রোলিক সিট কভার পাবেন, ডাবল ফ্লাশ পাবেন। এটা হচ্ছে কি আপনার 3,800 টাকা, 800 টাকা।
3,800 টাকা,
এটা যে স্কোয়ার শেপের মধ্যে থাইল্যান্ড মাল, হাইড্রোলিক সিট কভার পাবেন নতুন, ফ্লাশও পাবেন কিন্তু নতুন, ডাবল ফ্লাশ ফিনিশিং এ ধরে মিরর পলিশ করা, 5D mirror polish করা। এটা হচ্ছে 4200 টাকা পিস, 4200 টাকা।
4200 টাকা পিস। সাদা এবং অফ হোয়াইট দুইটা কালারে হবে, অ্যাভেলেবেল আছে।
অফ হোয়াইট কালার থাকবে ইনশাআল্লাহ, অ্যাভেলেবেল আছে।